আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোজা অবস্থায় কেউ যদি ভুলে খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। যদি সে শারীরিকভাবে শক্তিশালী হয়, সুঠাম দেহের অধিকারী হয়, রুগ্ন না হয়, দুর্বল না হয়, তাহলে যে দেখবে তার জন্য তাকে স্মরণ করিয়ে দেওয়া জরুরি। আর যদি সে রোগা হয়, দুর্বল হয়, তাহলে তাকে স্মরণ করিয়ে দিবে না, বরং খাওয়ার সুযোগ করে দিবে। থুতু কেউ যদি গিলে ফেলে, অর্থাৎ মুখের মধ্যে থাকা থুতু কেউ যদি গিলে ফেলে, তাহলে তার রোজা ভাঙবে না। আর যদি থুতু মুখের বাহির থেকে চেটে নিয়ে ভিতরে গিলে ফেলে, যদিও এমন কেউ করে না, তারপরেও যদি কেউ এমনটা করে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে। যদি কেউ সেহরির সময় পান খায়, পান খাওয়ার পর ভালো করে কুলি করে, কিন্তু তার থুতু হালকা লাল থেকে যায়, আর ওই লাল থুতু কেউ যদি গিলে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। নাক টান দেওয়ার পর শ্লেষ্মা যদি উপরে উঠে যায় তাহলে কোনো ব্যক্তির রোজা ভাঙবে না। তেমনি মুখের মধ্যে থাকা কফ কেউ যদি গিলে ফেলে বা উপরে উঠিয়ে নেয় তাহলেও রোজা ভাঙবে না। মুখের মধ্যে যদি কোনো কারণে রক্ত বের হয় এবং থুতুর সাথে মিশে যায়, তাহলে ওই থুতু এবং রক্তের পরিমাণ দেখতে হবে। যদি রক্তের পরিমাণ বেশি হয় তাহলে রোজা ভাঙবে, আর যদি থুতুর পরিমাণ বেশি হয় তাহলে রোজা ভাঙবে না। রক্ত এবং থুতুর পরিমাণ বেশি কম কিভাবে বুঝবো? থুতু যদি লাল বা হলুদ বর্ণের হয়ে যায় তাহলে মনে করা হবে রক্ত বেশি, সুতরাং রোজা ভেঙে যাবে। যদি কোনো ব্যক্তি খাদ্য রোজা অবস্থায় চাখে, অর্থাৎ লবণ বা মিষ্টি চেক করে এবং থুতু ফেলে দেয়, তাহলে তার রোজা ভাঙবে না। তবে এমনটা করা বিনা অজরে মাকরু। তবে যদি কোনো মহিলা এমন হয় এবং তার স্বামী তার উপর কঠোরতা করে, যদি খাদ্যের মধ্যে লবণ বা মিষ্টি বেশি হয়ে যায় তাহলে তার স্বামী তার উপর জুলুম করে, তাহলে এমন মহিলার জন্য এমন করলে কোনো সমস্যা নেই। ঘরে কারোর বাচ্চা আছে এবং বাচ্চাকে খাবার চিবিয়ে খাওয়াইতে হয়, অন্য কোনো ব্যক্তি এমন নয় তাকে বাচ্চাকে খাবার চিবিয়ে খাওয়াবে, তাহলে এমন অবস্থায় তাহলে এমন অবস্থায় সে খাবার চিবিয়ে বাচ্চাকে খাওয়াবে এবং ভালো করে থুতু ফেলে দিয়ে কুলি করে নেবে। রোজা অবস্থায় রক্ত দেওয়া বা রক্ত নেওয়া এবং ইঞ্জেকশন দেওয়া জায়েজ আছে, রোজা ভাঙবে না। তবে কোনো কঠিন অজর ছাড়া এমন করা মাকরুহ।